আসসালামু আলাইকুম everyone, welcome to Shewly's vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটা আমি বিকালবেলা থেকে শুরু করে দিয়েছি, কারণ বিকালে নাস্তা বানাবো, তাই ভাবলাম একটু আপনাদের মাঝে একটু শেয়ার করে নিই। প্রথমে এখানে আমি চা জাল করে নেব। চা জাল করার আগে প্রথমে দুধটাকে খুব ভালো করে জাল করে নিলাম। দুধের মধ্যে এখানে শুধু আমি তেজপাতা দিয়েছি, বাকি কোনো মশলা আমি দেইনি, কারণ আমাদের বাসায় বাকি সব মশলা দিলে কেউ খেতে চায় না। এই কারণে শুধু তেজপাতা দিয়ে ভালো করে দুধটাকে জাল করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম চাপাতি। চাপাতি দিয়েও আমি কিছুক্ষণ এটাকে জাল করে নেব। যখন চার কালারটা চলে আসবে তারপরে আমি চিনি অ্যাড করে দেব। চা পাতি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন খুব ভালো একটা বলক চলে আসছে। আর আজকে চাটা একটু অন্যরকমভাবে তৈরি করছি, আর সাথে থাকবে একটা মজাদার নাস্তা। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দুধটাকে কিছুক্ষণ চাপাতি দিয়ে জাল করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। আসলে যে যেরকম মিষ্টি খান সে সেভাবে দিবেন। চিনি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব খেজুর গুড়। আর এই খেজুর গুড়টা হচ্ছে আমাদের বাসায় বানানো। অল্পের জন্য আমার চাটা পড়ে গেল না, এখনই পড়ে এই যে বারবার খালি পড়ে যাচ্ছিল। দেখা যায় দুধ চার ভেতরে যদি একটু খেজুর গুড় দেওয়া হয় তাহলে চার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। খেজুর গুড়ের যে একটা স্মেল ওটা আসে, মানে অনেক ভালো লাগে। আর যেহেতু গুড়টা আমাদের বাসাতে বানানো হয়েছে একদম খাঁটি খেজুরের রস দিয়ে। চাটা আমার হয়ে গেছে। তারপরে এখানে আমি আরেকটা নাস্তা তৈরি করে নেব। নাস্তাটা হচ্ছে চিড়া ভাজি করে নেব আমি তেলের মধ্যে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে আমি এক মুঠ চিড়া দিয়ে দিলাম। চিড়েটা দেওয়ার সাথে সাথে দেখেন কীরকম একদম মুড়ির মতো ফুলে উঠেছে। আর এই চিড়া ভাজিটা আমার অনেক বেশি পছন্দ। বিকালবেলা সবাই নাস্তা পানি খায়, কিন্তু আমি তো চা খাই না। আমার যদি কখনো কিছু খাইতে ইচ্ছা করে তাহলে আমি এই চিড়াটাই ভাজি করে নিই। এই চিড়া ভাজিটা মরিচ পেঁয়াজ দিয়ে মাখালে অনেক বেশি মজার লাগে। প্রথমে আমি এক মুঠ চিড়া খুব ভালো করে ভাজি করে নিলাম। তারপরে আমি বাকি চিড়াগুলো ভাজি করে নেব। এখানে আমি একটু বেশি পরিমাণে চিড়া দিয়েছি, যেহেতু বারবার ভাজি করা লাগে, এই কারণে আমি একটু বেশি করে ভাজি করে নিলাম। এই চিড়াটাও আমার ভাজি করা হয়ে গেছে। তারপরে এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ খুব ভালো করে চটকে নিলাম। এখানে আমি সরিষার তেল দিয়েছি সাথে। এখন আমি চিড়াগুলো এখানে দিয়ে দিব, আর সাথে দিব আমার সেই মজাদার খেজুর গুড়। এই গুড়টা ডিপে রাখা হয়েছিল, এই কারণে একটু শক্ত, এই যে দেখতে পাচ্ছেন। যেহেতু চিড়াটা একটু গরম আছে, গুড়টা এখানে দিলে এমনিতে গলে যাবে। আর এই চিড়া মাখাটা খেজুর গুড় দিয়ে অনেক বেশি মজার হয়, চার সাথে তো খেলে তো কোনো কথাই নেই। চিড়াটাও আমি মাখিয়ে নিলাম আর সাথে এক কাপ চা নিয়ে নিলাম। ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।